তো বন্ধুরা, তোমাদের দাদাভাই আজকে চিকেন নিয়ে এসছে। এই যে 1 কেজি চিকেন, চিকেন কষা করে তোমাদের দেখাবো। তার জন্য নিয়ে নিয়েছি গোটা জিরে, 3টে 4টে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা সামান্য নিয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, 3খানা টমেটো কেটে নিয়েছি, 5খানা আলু কেটে ভেজে নিয়েছি, একটা গোটা রসুন আর 50 গ্রাম মতন আদা আর দুটো পেঁয়াজ বেটে নিয়েছি। আর নিয়েছি 1.5 চামচ শুকনো লঙ্কা, টিস্পুন চামচে 1.5 চামচ মতন লবণ আর 1 টিস্পুন মতন হলুদের গুঁড়ো। 1 কাপের মতন তেল দিয়ে দিয়েছি কড়াইতে, সর্ষের তেল। তেল গরম হয়ে এসছে, তোমরা দেখতে থাকো, আমি চিকেন কষা করে দেখাচ্ছি। সর্ষের তেল গরম হয়ে গেছে কড়াইতে, এবার ফোড়নটা দিয়ে দিলাম। তেজপাতা শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। মশলা কষানো হয়ে গেছে, এবার হলুদের গুঁড়ো, লঙ্কা, লবণ দিয়ে দেবো, করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে এসছে, এই যে মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, এখন মাংসটা দিয়ে দেব। মশলার সাথে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব, ভালো করে মশলার সাথে কষিয়ে নেব লাল লাল করে। কষানো হয়ে আসলে টমেটোগুলো দিয়ে দেবো।
হ্যাঁ,
মাংস কষানো হয়ে এসছে, এবার পাকা টমেটো আর ভাজা আলুগুলো দিয়ে দেবো। টমেটো আর ভাজা আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব, কষা কষাই রাখবো।
কই গো, মাংস রান্না হলো? আমার জন্য দু পিস কষা মাংস ওঠাও, চেক করে দেখি নুন টুন কিরাম হলো।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়া, এই তো হয়ে এসছে কষানো। বন্ধুরা, আমরা গুঁড়ো লঙ্কা কম খাই, কাঁচা লঙ্কা পেস্ট দেয়া আছে এতে।
তোমাদের দাদা ভাই কষা মাংস খাবে, তাই কষা মাংস তুলে দিচ্ছি 2-3 পিস। হ্যাঁ না, তোমার কষা মাংস তুলে দিয়েছি, নাও।
দাও।
বন্ধুরা, ভিডিও করতে করতে তোমাদের দাদা ভাই কষা মাংস খাচ্ছিল, আমি তখন চিকেন মশলা আর সামান্য একটু গরম মশলা দিয়ে দিয়েছি। আমার চিকেন কষা হয়ে গেছে। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো দেখে ভালো তো রেসিপিটা কেমন লাগলো দেখে ভালো লাগলে একটা লাইক করো, কমেন্টস করে জানিও। এই যে হয়ে গেছে আমাদের চিকেন কষা।
আচ্ছা, বাই।
রাখছি, বাই বন্ধুরা।